এখানে দাঁড়ান। আপনারা দেরি করে আসলেন কেন? কয়টা বাজে এখন? দেরি করে আসলেন কেন?
সাইকেলের ব্রেক নষ্ট হয়ে গেছিল।
কি বলতেছেন?
সাইকেলের ব্রেক নষ্ট হয়ে গেছিল।
সাইকেলের ব্রেক নষ্ট হয়ে গেছে। তো সাইকেলের ব্রেক নষ্ট হয়ে গেছে, এর থেকে না আস থেকে এই সামান্য রাস্তা আসতে তোমার সাইকেলের ব্রেক ঠিক করা লাগবে, সাইকেল চড়ে আসা লাগবে। ওর সাইকেলের ব্রেক নষ্ট হয়েছে, তোমার কি হয়েছে? হ্যাঁ,
আমি আসতে লাগছিলাম, হানিফ ভাই আমার ডাক দিয়ে বললো কি তারা তো ওই ছেলেটার কাছে টাকা পায়,
কি বলছে?
তারা তো ওই ছেলেটার কাছে টাকা পায়, ওই ছেলেটার কাছে টাকা নিয়ে যাচ্ছে।
কোন ছেলে?
আমি আজিজ রাখি।
আবিদ। আবিদ কি হয়েছে?
কত আমি পাঁচ টাকা পাচ্ছিলাম।
তোমরা ভাত খায় আসতে বিভিন্ন প্রকার কাহিনী করো না? এখন বাজে কয়টা দেখো দেখি। সাড়ে নয়টা সময় আসার কথা। পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, পঁচিশ মিনিটই নষ্ট করে ফেলতেছ কেন বলেন? আপনি ওকে ডাকেন, মাতব্বরি করে এটা এসে আমার পড়া দিবে আসছেন। হ্যাঁ, আর হবে এরকম? হ্যাঁ, আর দেরি করবেন? যান।